নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 25শে এপ্রিল বৃহস্পতিবার। আজও ভারতবর্ষ জুড়েই তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন। ভারতবর্ষের কিছু কিছু রাজ্যে সিভিয়ারভাবে তাপপ্রবাহ চলবে। সবথেকে বেশি তাপপ্রবাহ চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলো, তারপরে আসছে উত্তরপ্রদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, তারপরে গুয়াহাটি, বিভিন্ন অঞ্চলে সিভিয়ার তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বেশ কিছু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে লাল সতর্কবার্তা এবং কিছু কিছু অঞ্চলে থাকছে কমলা সতর্কবার্তা। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আজকের তাপমাত্রা সবথেকে বেশি কোথায় থাকবে, কোন কোন জায়গায় লু চলার সতর্কবার্তা থাকছে এবং আজকে কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আগামী 5 দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি না, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সব কিছু থাকছে এই নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে যে আমরা তাপমাত্রাটা দেখব, কোন কোন জেলায় তাপমাত্রা কেমন আছে একবার এক নজরে আমরা দেখে নিই। চলুন আমরা তাপমাত্রাটা একবার শো করে নিচ্ছি। আজকে 9টার সময় আমরা শো করতে পারছি 34 ডিগ্রি সেলসিয়াস দক্ষিণবঙ্গের তাপমাত্রা। মাঝখানে যে অংশগুলো আছে দেওঘর, মালদার কাছাকাছি, সেখানে 36-37 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাবে। একটা কথা বলে রাখি, উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর থেকে যারা দেখছেন সেখানে কিন্তু সিভিয়ার একটা যে লু সেটা কিন্তু চলার সম্ভাবনা আছে। কাল থেকে কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রা 40-43 ডিগ্রির কাছাকাছি পৌঁছে গেছিলো। যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দক্ষিণবঙ্গ, আসাম, গুয়াহাটি, বাংলাদেশ, উত্তরপ্রদেশ, যেখান থেকে যারা দেখছেন না কেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন সেখানকার তাপমাত্রা কত আছে বা সেখানে আপনারা কী ফেস করছেন। এদিকে আপনারা একটার সময় দেখুন গোটা ভারতবর্ষ প্রায় মরুভূমি বলতে চলে গেলে, কারণ গোটা ভারতবর্ষের তাপমাত্রা দুবাই থেকে বেশি। দুবাইয়ের যে তাপমাত্রা দেখুন, এই যে একটা মরুভূমির তাপমাত্রা এখানে সুইডেনে, যে সাউথ সুইডেন, এইসব সৌদি আরবিয়া, দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটাই কম। একটার সময় সেখানকার তাপমাত্রা 30 ডিগ্রি। ইউনাইটেড আরব এমিরেটসের দেখুন 38 ডিগ্রি, ইয়েমেনে 36 ডিগ্রি, ইজিপ্টে দেখুন এইসব জায়গায় 39 ডিগ্রি। দেখুন কোনো জায়গায় বেশি মনে হচ্ছে, আমি আরও এদিকটা নিয়ে যাচ্ছি, আরও দেশগুলো দেখুন, কোনো দেশ কিন্তু এরকম নেই, দেখুন সব ঠান্ডা। দেখুন এদিকে গরম আছে কিন্তু এরকম সেখানে কিন্তু গরমটা অনেক 30-31, কিন্তু অনেকটাই কম, বুঝতে পারছেন, অনেকটাই কম কিন্তু গরম।
তো সুপ্রিয় বন্ধুরা, আমরা ভারতবর্ষে দেখুন 10টার সময় 42 ডিগ্রি কাছাকাছি চলে যাবে। দেখুন 10টার সময় 42 ডিগ্রি কাছাকাছি চলে যাবে। দেখুন মেহেরপুরের কাছাকাছি, মালদার ভাগলপুরের কাছাকাছি, উত্তর দিনাজপুরের কাছাকাছি। দেখুন আমরা যদি আর একটু আগাই, একটার সময় নিয়ে যাই, দেখুন তাপমাত্রাটা 41, 42, 43 ডিগ্রির কাছাকাছি চলে যাবে। উত্তরবঙ্গের তাপমাত্রা সেম 37, 38 ডিগ্রি, উপর দিকে তাপমাত্রাটা কিন্তু সেমভাবে বাড়বে। আপনারা একটু সাবধান থাকবেন। গরম আজকাল দেখুন প্রতিদিনই গরম আছে, আপনাদের একটু সাবধান থাকতে হবে। 2টার সময় 26 তারিখ কালকেও কিন্তু সেম গরম থাকার সম্ভাবনা আছে, 40, 42 ডিগ্রির কাছাকাছি দেখতেই পাচ্ছেন 42 ডিগ্রি, সিউড়ির কাছাকাছি 43, মালদার কাছাকাছি 41। তো সুপ্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তাপমাত্রা কিন্তু কী হারে বাড়ছে। আগামী 10 বছরে তাপমাত্রা কতটাই বাড়বে। আগে 38 ডিগ্রি সেলসিয়াস হলে আমরা কতটা হাই ফার হতাম, কিন্তু এখন দেখছেন তাপমাত্রা কিন্তু প্রায় 40-এর পার করে 45-এর কাছাকাছি। দেখুন এখানে 43, 44-এর কাছাকাছি, কোনো কোনো জায়গায় 44-এর কাছাকাছি তাপমাত্রা শো করছে বর্ধমানের কাছাকাছি। তাহলে বর্ধমানে কিন্তু 28 তারিখ নাগাদ লাল সতর্কবার্তা আছে। সিউড়িতে 44, যদি 44 ডিগ্রি আপনারা ফিল করেন তাহলে মনে করুন 48 ডিগ্রি, মানে 44 ডিগ্রি যদি থাকে 48 ডিগ্রি ফিল করবেন, মানে 50 ডিগ্রির কাছাকাছি। মেহেরপুরে 44, রাজশাহীতে 42, মালদাতে ধুলিয়ানে 42। দেখতেই পাচ্ছেন তাপমাত্রার যে প্রকোপ সেটা কিন্তু উত্তরবঙ্গের দিকেও বাড়বে। উত্তরবঙ্গে 40 ডিগ্রির কাছাকাছি, উত্তর দিনাজপুরের কাছাকাছি। দেখুন কতটা গরম আপনারা অনুভূত করবেন। গোটা ভারতবর্ষ, উত্তরপ্রদেশ, গোটা ভারতবর্ষে কিন্তু প্রচুর গরম এখন। ভারতবর্ষে এতটা গরম কিন্তু আগে মনে হয় এতটা পড়তো না, আগামী 50 বছরে মানে এতটা গরম পড়েনি, যেটা এবার রেকর্ড ভাঙা গরম পড়ছে। 12 তারিখ থেকে সেম গরম থাকবে। আমি একবার এক্সট্রিম মোডে দেখে নেব গরমটা কমবে কিনা বাড়বে, একবার দেখলে ভালো হয়, তো আমাদেরকে বুঝতে পারবেন গরমটা কোন দিন কেমন থাকছে, একবার দেখে নিই। থান্ডারস্টর্ম মোড, আমরা গরমটা দেখব, এক্সট্রিম ফরকাস্ট। দেখুন এইসব অঞ্চলে গরম কিন্তু বেশি থাকবে। দেখুন 28 তারিখ বললাম বর্ধমানের দিকে, দেখুন 28 তারিখ গরমটা বাড়ছে। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই তাপপ্রবাহ থাকবে। উত্তরপ্রদেশের ফাজিদাবাদ, পাটনা, ধানবাদ হয়ে বাংলাদেশের খুলনা, বরিশাল, ফরিদপুর, শ্রীকোপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, আগরতলা, লাখাই, কিশোরগঞ্জ, বাদল এইসব অঞ্চলে বেশি গরম থাকবে।
27 তারিখেও সেম গরম থাকার সম্ভাবনা আছে। কালকে থেকে গরমটা আরও বাড়বে, 26, 27 তারিখ থেকে গরমটা আরও বাড়বে। 29 তারিখেও গরমটা দেখছেন ময়মনসিংহে সবথেকে বেশি গরম থাকার সম্ভাবনা আছে। 29 তারিখও সেম গরম থাকবে, গরম কমছে না বন্ধুরা। 30 তারিখও সেম, 1 তারিখও সেম, গরম কমার কোনো সম্ভাবনা নেই। আগামী 5 দিনে কোনো গরমের যে কমার সতর্কবার্তা এখন পর্যন্ত নেই। যে সতর্কবার্তা জারি থাকছে একই সতর্কবার্তা থাকছে। বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদেরকেও বলছি, আপনারা খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী যেখান থেকে দেখছেন, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, এইসব অঞ্চলে যারা যারা আছেন, লাখাই, রংপুর, বরিশাল, কুমিল্লা, এইসব অঞ্চলে কিন্তু অতি মারাত্মক তাপপ্রবাহ চলবে। যেরকম কলকাতায় চলছে, বাংলাদেশে চলবে। সিলেট, শিলচরের কাছাকাছি ঝড় বৃষ্টি হবে, কুমিল্লা, বরিশালের কাছাকাছি ঝড় বৃষ্টি কোন সময় হতে পারে একবার আমরা দেখে নেব ঝড় বৃষ্টিটা কেমন কোথাও হচ্ছে। ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে কুমিল্লাতেই আছে, আর অমরপুরে, ত্রিপুরার অমরপুরে আছে। তাছাড়া ঝড় বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে আমাদের পশ্চিমবঙ্গে নেই। পশ্চিমবঙ্গ প্রায় খালি, পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বন্ধুরা। আজকে পশ্চিমবঙ্গের কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা নেই। স্থানীয় মেঘ থেকে যদি বৃষ্টি হয় সেটা ভগবানের উপরে, সেটা এখনও আপডেটে আসেনি। আপডেটে আসলে অবশ্যই জানাব। যেটা এখন সব কিছু ভগবান আল্লাহ যেটা এসে করবে সেটাই। এদিকে 27 তারিখ, 26 তারিখ এরকম সে নেই। 28 তারিখে বৃষ্টিপাত ঢাকা, কুমিল্লার দিকে 28 তারিখে একটু বৃষ্টিপাত দেখছি, সিলেটের দিকে। তাছাড়া বৃষ্টিপাত তো আমি এই নজরে দেখতে পাচ্ছি না আগামী 5 দিন সেরকমভাবে। ভুবনেশ্বরের দিকে হালকা বৃষ্টি, নাগপুরের দিকে বৃষ্টিপাত হবে। 27 তারিখ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে নাগপুর, চাপালপুর, নগরপুর, রায়পুরের কাছাকাছি একটা বৃষ্টিপাত ঢুকবে। পশ্চিমী ঝঞ্ঝাটা সক্রিয় হচ্ছে, কিন্তু সেইভাবে সক্রিয়ভাবে আসতে পারছে না, অতটা শক্তিশালী হচ্ছে না, এর জন্য কিন্তু এই অবস্থা। 30 তারিখের পর থেকে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে ঢাকা থেকে শুরু বাংলাদেশ, আসাম। তাছাড়া কিন্তু বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি না। ঢাকাতে বৃষ্টিপাত আছে, উত্তরবঙ্গ প্রায় খালি। দেখুন এই ঢাকাতে বৃষ্টিপাত হবে, ঢাকার কাছাকাছি সিলেট, শিলচর, বজ্রবিদ্যুৎ মোডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এইসব অঞ্চলে বৃষ্টিপাতটা হবে। এইসব অঞ্চলে দেখুন কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, আগরতলা, আমবাসা, কামারঘাট, ডিমাপুর, করিমগঞ্জ, কাউখালী, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, ময়মনসিংহ। বাংলাদেশে যেটুকু বৃষ্টি হচ্ছে সেটা দক্ষিণবঙ্গে কিন্তু তা 1%ও হবে না। শিলচর, সিলেট, উত্তরবঙ্গের সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকমভাবে নেই।
তো বৃষ্টিপাত বাংলাদেশেই আছে সুপ্রিয় বন্ধুরা, সেরকমভাবে আমাদের দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশে 31 তারিখ থেকে বৃষ্টিপাতের শুরু হবে, 30 তারিখ থেকে বাংলাদেশে লাগাতার বৃষ্টি চলবে। এই না যে গরম কমে যাবে, গরম থাকবে, গরমের তাপমাত্রা এই কিছুক্ষণের জন্য একটু তাপমাত্রা কম, এটাই, আর ব্যাস কিছুই না। আমি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ পরিষ্কার, দক্ষিণবঙ্গ পরিষ্কার। আগামী 25 থেকে 4 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের এখন এই মুহূর্তের আপডেটে নেই। তো বুঝতে পারছেন খরা কাকে বলে। এবার ঝড় বৃষ্টির কিন্তু পরিমাণ সেরকম আমি দেখতে পাচ্ছি না, যেইভাবে বৈশাখ মাসে যে কালবৈশাখী ঝড় হয় সেটা হলো, সেটা কিন্তু আর হচ্ছে না। কয়েকদিন ঝড় বৃষ্টি হয়েছিল আগের মান্থে, কিন্তু এই বৈশাখ মাস পরের থেকে কিন্তু ঝড় বৃষ্টি কেন যেন কোথায় চলে গেছে, সেইভাবে কিন্তু ঝড় বৃষ্টি হচ্ছে না। সবার মুখেই একটাই সে বৃষ্টি কবে হবে, ঝড় কবে আসবে, ঝড় হোক কত জোরে হবে। কিন্তু এতটা গরম, অসহ্যকর গরম, কেউ কাজকর্ম ছেড়ে বাড়িতেই বসে আছে। তো অনেক পরিস্থিতি খারাপ আছে ভারতবর্ষে। এইভাবে ভারতবর্ষের গরম আপনাদেরকে যে দেখাচ্ছি, এতটা গরম কিন্তু আগে কোনোদিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে পড়েনি এতটাই, 40-43 এক নাগারে এতটা গরম পড়েনি। হ্যাঁ গরম পড়েছিল, মানে এক নাগারে এইভাবে গরমটা পড়েনি। 43, 44, 45 ডিগ্রি চলে যাচ্ছে তাপমাত্রা। কালকে আমাদের এখানে তাপমাত্রা গুগল শো করছে 43 ডিগ্রি সেলসিয়াস। তো বুঝতে পারছেন সুপ্রিয় বন্ধুরা, তো কতটা বৃষ্টি যে দরকার এখন, অনেকটাই দরকার, মানুষের একটু বৃষ্টির দরকার। কিন্তু এখানে তো আমরা বৃষ্টিপাত পাচ্ছি না, সব উপরবেলার উপর যদি স্থানীয় মেঘ থেকে হয়ে যায়, যদি পরিবর্তন হয়ে যায় কোনো কোনো সময়। এদিকে বৃষ্টিপাত আমরা আগামী 10 দিনও কিন্তু বৃষ্টিপাত শিলচর, সিলেট, আর এদিকে কুমিল্লা, আজাউল, চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, তারপর টেকনাফ, এসব অঞ্চলে থাকছে। মায়ানমারের বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, গরমের থেকে রেহাই এখনই পাবেন না। আজকে উত্তরবঙ্গের দিকে একটু হাওয়া চলবে, একটু বিকালের দিকে মানে দুপুরের দিকে, নিচের দিকে পরিষ্কার শুকনো আবহাওয়া থাকবে। বজ্রমধ্যে মধ্যে দেখালাম সেভাবে বৃষ্টিপাতটা নেই। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা একবার আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে মিলিয়ে নেব কোথায় কী অবস্থা আছে, কোথায় কী পরিবর্তন হতে পারে, একবার উইন্ডির সাথে মিলিয়ে নেব। আমরা উইন্ডিতে সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না, গরমটাই পাচ্ছি, 43-44 ডিগ্রি কাছাকাছি চলে যাচ্ছে। 26, 27 তারিখ, 27 তারিখ থেকে গরমটা বাড়বে। এই দুদিন যতটা গরম তার থেকে ডবল গরম হবে কিন্তু 27 তারিখ। তো সাবধান থাকবে, ডেটটা মনে রাখবে 27 তারিখ। তো আমরা চলে যাব ভারতীয় মৌসম ভবন বা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে।
সুপ্রিয় বন্ধুরা, আমরা দক্ষিণবঙ্গের জেলাভিত্তিক আপডেটে চলে আসলাম। আমরা কয়েকটু জেলার আবহাওয়াটা দেখে নেব কেমন কী অবস্থা। দেখুন, উত্তর 24 পরগনাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন থাকবে 27 তারিখ পর্যন্ত, 28, 29 তারিখ পর্যন্ত। সাউথ 24 পরগনাতেও কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ইস্ট মেদিনীপুরে লাল সতর্কবার্তা থাকছে। যারা ইস্ট মেদিনীপুর থেকে দেখছেন তারা একটু সাবধান থাকবে, লাল সতর্কবার্তা থাকছে। যারা কমলা সতর্কবার্তা আছে সেখানেও কিন্তু অবস্থা খুবই খারাপ, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। সবাইকে বলছি, 25 তারিখে লাল সতর্কবার্তা, 26 তারিখে লাল সতর্কবার্তা, 27 তারিখেও লাল সতর্কবার্তা, 28 তারিখে কমলা সতর্কবার্তা, এটাও লাল হয়ে যাবে, 29 তারিখে এটাও লাল হয়ে যাবে। বুঝতে পারছেন কতটা তাপপ্রবাহ চলছে। এদিকে আমরা দেখছি হাওড়াতে লাল সতর্কবার্তা জারি হয়নি, সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন জারি হয়েছে। কলকাতায় সিভিয়ার কন্ডিশন জারি হয়েছে। কলকাতাতে আগামী যে 5 দিনের সম্ভাবনা সিভিয়ারভাবে। হুগলিতে সিভিয়ারভাবে চলবে তাপপ্রবাহ। পুরুলিয়াতে সিভিয়ারভাবে তাপপ্রবাহ চলবে। ঝাড়গ্রামে আজকে কমলা সতর্কবার্তা, 27, 28 তারিখে কিন্তু লাল সতর্কবার্তা আছে। তারপরে 28, 29 তারিখেও কিন্তু কমলা সতর্কবার্তা আছে। ইস্ট মেদিনীপুরেও লাল সতর্কবার্তা, বাঁকুড়াতেও লাল সতর্কবার্তা আছে, 27 তারিখ, 26 তারিখ লাল সতর্কবার্তা আছে। 26, 27 তারিখে মেদিনীপুরে, বাঁকুড়াতে লাল সতর্কবার্তা। ওয়েস্ট বর্ধমানে লাল সতর্কবার্তা। ওয়েস্ট বর্ধমানে লাগাতার 3 দিন লাল সতর্কবার্তা আছে। একদম কত তারিখ পর্যন্ত বলুন তো? 27 তারিখ পর্যন্ত লাল সতর্কবার্তা। 27 তারিখের পরেও এগুলো লাল হয়ে যাবে। বুঝতে পারছেন, লাল সতর্কবার্তা জারি হয়ে গেছে বিভিন্ন জায়গায়। ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, এগুলোতে লালও ধরুন। আজকে দেখুন কমলা আছে, এগুলোকে লালই ধরুন, কারণ এতটা তাপপ্রবাহ চলবে। আজকে সকাল থেকে দেখছে সূর্যের যে তাপ, সেটাই কিন্তু বোঝা যায় যে কতটা তাপমাত্রা পৌঁছাতে পারে। বন্ধুরা সাবধান থাকবেন, বেশি করে জল পান করবেন, ভালো মতন থাকবেন, সুস্থ থাকবেন। ইস্ট বর্ধমানেও কিন্তু সেম অবস্থা, সিভিয়ারভাবে চলবে। বীরভূমেও সেম অবস্থা, সিভিয়ার হিটওয়েভ কন্ডিশন, কমলা সতর্কবার্তা, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। নদিয়াতেও সম্ভাবনা নেই, মুর্শিদাবাদের সম্ভাবনা নেই। বৃষ্টিপাত না বললেই চলে, এক বিন্দু বৃষ্টিপাত নেই। সুপ্রিয় বন্ধুরা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। উত্তরবঙ্গে আবহাওয়া আপডেটে চলে আসবো। উত্তরবঙ্গ যে সিভিয়ারভাবে হিটওয়েভ কন্ডিশন থেকে লাল সতর্কবার্তা জারি হচ্ছে কিনা একবার দেখে নেব। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে। বন্ধুরা আমরা চলে আসলাম উত্তরবঙ্গের জেলাভিত্তিক আপডেটে। দার্জিলিংয়ে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টিপাত আছে। দার্জিলিংয়ে কোনো গরমের সতর্কবার্তা নেই, বুঝতে পারছেন, তার জন্য সবাই দার্জিলিংয়ে চলে যাচ্ছেন। প্রচুর ভিড় এখন উত্তরবঙ্গে। কালকে আমি যেখান থেকে ভিডিও করছিলাম উত্তরবঙ্গে, সেখানে 43 ডিগ্রি সেলসিয়াস, ভাবনাই যায় না।
জলপাইগুড়িতে থান্ডারস্টর্ম লাইটেনিং থাকছে, থাকছে কিন্তু গরম, hot and humid weather likely. বুঝতে পারছেন, বৃষ্টির সাথে গরম থাকার সম্ভাবনা আছে। জলপাইগুড়িতে 26 তারিখেও গরম থাকবে, 27 তারিখেও একটু গরমটা কমবে জলপাইগুড়ির দিকে। কালিম্পংয়ে সেম, কালিম্পংয়ে বৃষ্টিপাতের কোনো সম্ভব মানে গরমের কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি, তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। আলিপুরদুয়ারেও সেম, আজ দুদিন গরম থাকবে, 3 দিনের দিন একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে হালকা 27 তারিখ নাগাদ। কোচবিহারও আজ দুদিন গরম থাকবে, 27 তারিখ নাগাদ বৃষ্টিপাত হতে পারে। এদিকে উত্তর দিনাজপুরে থাকছে কমলা সতর্কবার্তা। বুঝতে পারছেন, যারা উত্তর দিনাজপুর থেকে দেখছেন তারা একটু সাবধান থাকবেন। উত্তরবঙ্গের জন্য কমলা সতর্কবার্তা জারি হচ্ছে, সেটা হচ্ছে উত্তর দিনাজপুরে সিভিয়ার তাপপ্রবাহ চলবে উত্তর দিনাজপুরের সমস্ত জেলাতে। সাউথ দিনাজপুরে হিটওয়েভ কন্ডিশন থাকছে, কিন্তু কমলা সতর্কবার্তা জারি হয়নি। সিভিয়ারভাবে কমলা সতর্কবার্তা জারি হয়ে যাবে সাউথ দিনাজপুরে। সাবধান থাকবেন, সাউথ দিনাজপুরের লোকদের বলছি, আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। মালদাতে সেম যেরকম নর্থ দিনাজপুরেও সেরকম কিন্তু মালদাতেও সেম অবস্থা। মালদাতে সিভিয়ারভাবে তাপপ্রবাহ চলবে 28 তারিখ পর্যন্ত। মালদা জেলার যত অঞ্চল আছে, মালদা একদম প্রায় আপনার সামসি হোক, রতুয়া হোক, এদিকে যত একলাখি হোক, যত যে এলাকা আছে আশেপাশে ছোট বড় সব অঞ্চল মিলেই কিন্তু এই মালদা ডিস্ট্রিক্ট ধরা হয়। মালদা ডিস্ট্রিক্টে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কাছাকাছি পড়ে। যাই হোক, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এদিকে গরম রেহাই এখনই পাচ্ছেন না, তাপপ্রবাহ চলবে, পারলে একটু বাড়িতে থাকার চেষ্টা করবেন। দেখুন, বাড়িতে তো থাকা যায় না, কাজকর্ম সবাইকে করতে হবে, ইনকাম সবাইকে করতে হবে। এখন সাবধানতা অবলম্বন করে সব কিছু করবেন, সব কিছুরই একটা সলিউশন থাকে, একটা সমাধান থাকে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে বন্ধু। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আর সঠিক আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এখানেই।